দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দা, তারপরও এসআইআরে হিয়ারিংয়ের ডাক। নোটিশ হাতে পেয়ে হয়রানির অভিযোগ তুললেন রাজগঞ্জের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়।
আর সবথেকে বড় কথাই যে লাইনে এসে দাঁড়াতে হচ্ছে, পরশুদিন হচ্ছে ওদের জয়েন্টের এক্সাম।
জানা গিয়েছে, তার পরিবারের দুই সদস্য, তার ছেলে এবং দিদির নামে নোটিশ এসেছে। সেই মতো তারা বৃহস্পতিবার হাজিরা দিয়েছেন ব্লক অফিসে। অরিন্দম ব্যানার্জির কথায়, ছেলে বেদদ্যুতি এবং দিদি তপতি ব্যানার্জির নামে নোটিশ পেয়ে তিনি অবাক। তার কথায়, তাদের পরিবার বহু বছর থেকেই এই এলাকায় বাস করছেন। তার ঠাকুমা স্বাধীনতার পরবর্তী এলাকার প্রথম অধ্যক্ষা ছিলেন। তার বাবা দুবারের পঞ্চায়েত সদস্য, অথচ তাদের পরিবারের সদস্যদের নামে নোটিশ চলে এসেছে। তিনি আরও জানান, তৃণমূলের অনেক কর্মী এলাকার বাসিন্দাদের নামেও নোটিশ আসছে।
জানি না কিসের কারণে, সবই তো আমরা তো এইখানেই জন্মেছি, আমার মাও এখানকারই।
বাবার মায়ের নামের জায়গায় ওর মার নাম, মানে ওনার স্ত্রীর নাম চলে আসছে, এবং কাদের দিয়ে কাজ করায়, তারা আদৌ শিক্ষিত কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
এদিন এই খবর শুনে সেখানে চলে আসেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ধারা। প্রত্যেকেই এই ঘটনার জন্য কমিশন এবং বিজেপিকে একযোগে আক্রমণ করেছেন। বিধায়কের কথায়, কমিশন বিজেপির কথায় কাজ করছে, সে কথা তো আমরা আগে থেকেই বলছি। মানুষকে শুধু শুধু হয়রানি করা ছাড়া আর কোনো কাজ নেই তাদের। আমি দীর্ঘদিন থেকে এলাকায় বিধায়ক রয়েছি, রাজনীতি করছি, কিন্তু এমন ছবি এই প্রথম দেখলাম।
মানে এই বিজেপির এই যে তুগলকি কাণ্ড, মানে কি ভাষায় বলবো, এবং এর জন্য দায়ী কিন্তু টোটাল বিজেপি। এবং ছাব্বিশে যেটা ভাবছে যে ওরা SIR করে তারা জিতবে, SIR জিতবে মানে এবারে আবার গোহার হারবে। SIR কি আমরা করি? তৃণমূল কংগ্রেস করেছে, Mamata Banerjee করেছে, না কে করেছে? বিজেপি করেছে, অমিত শাহ করছে, আজকে নরেন্দ্র মোদী করছে, আজকে বড় বড় লেকচার মারে আমাদের পশ্চিমবাংলা বিরোধী দলনেতা। আজকে একটুও সাধারণ মানুষের কথা চিন্তা করে না। এর আগে তো SIR কোনোদিন হয়নি।
আমরা মানে অবাক, সব কাগজ তো যেগুলা কাগজ আজকে আমরা জমা দিচ্ছি সেই কাগজগুলো আগেও আগেও জমা দেওয়া হয়েছে। এই যে ও আজকে ধরেন ও আমার পরিবারে আসে, আমি বুঝতে পারছি এরকম কত ছাত্র যারা কালকে পরশু পরীক্ষা দিবে তাদেরকে এরকমভাবে এসে সারাদিন লাইনে দাঁড়াতে হচ্ছে। এগুলো জমা দিয়েছি, সব কাগজ এখানে আছে, এগুলো সব কাগজ জমা দেওয়া হয়েছিল। এই যে আমার দুই হাজার দুয়ে আমার লিস্ট, এই যে মার্ক করে রেখেছি, মানুষকে ইচ্ছা করে হ্যারাসমেন্ট করা আর কিছু না। আমার দিদির ক্ষেত্রেও তাই, নিজেই ভোটার দুই হাজার দুইয়ের, সব কাগজপত্র আছে, গ্র্যাজুয়েশন থেকে শুরু করে এম এ সব কাগজপত্র আছে, তারপরেও নোটিশ এসছে।
যদিও এই ব্যাপার নিয়ে বিজেপির সরাসরি দাবি, SIR প্রক্রিয়া চলাকালীন বানান ভুল থাকলে নোটিশ আসছে, এই নিয়ে অযথা দোষারোপ যুক্তিহীন। কমিশন তো বিজেপির কথায় কোনো আধিকারিক বা বিএলএ বা বিএলএদের বদল করেনি, তাহলে এখানে বিজেপির দোষ কোথায়? তৃণমূল মানুষকে আতঙ্কিত করে ব্যবসা করতে চাইছে, এমনই পাল্টা অভিযোগ করেছেন রাজগঞ্জের বিরোধী দলনেতা নিতাই মণ্ডল।